হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা শর্ট ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, আমরা যাচ্ছি মন্দিরে। আর হঠাৎ প্ল্যান ছিল আমাদের মন্দিরে যাওয়া। তো বাড়িতে আসি ঠিকই, কিন্তু কোনো জায়গাতে যাই না। তো বোন যেহেতু আছে, তো ও বললো যে চল একটু ঘুরে আসি মন্দির থেকে। তো গেলাম। তো মন্দিরে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো, আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। তো আমার হাজব্যান্ডের খুবই প্রিয় লোকনাথ বাবা, তো তার জন্য ভাবলাম যে চলো একটু লোকনাথ আশ্রম থেকে ঘুরে আসি। তো এখানে আসলাম, বাবার দর্শন করলাম। তো বাবার জন্য যাওয়ার সময় তাল মিশ্রি, মোমবাতি, ধূপকাঠি নিয়ে গেলাম। তো বন্ধুরা দেখো, এখানে একটা শিব মন্দির আছে, যে মানে যখনই মহাদেবের পুজো হয় সেখানে এসে সবাই শিবের মাথায় জল টল দেয়, দিয়ে মানে প্রার্থনা করেন। তো এখানে রাত্রিবেলা অনেক লোকই আসে, বিকেলবেলা অনেক লোক আসে। তো আমরাও আজকে আসলাম, ভালোই লাগলো, ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লেগেছে সময়টা। আমার মেয়েও খুব খুশি হয়েছে। তো বন্ধুরা, ব্লগটা আজকে এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।